একটা কড়াইতে 1 চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা মৌরি, 3টে শুকনো লঙ্কা, 10-12টা গোটা গোলমরিচ আর গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, 2-3 টুকরো লবঙ্গ আর 2-3 টুকরো এলাচ, আর দিয়ে দিলাম 10-12টা মতো কাজু আর 1 টেবিল চামচ মতো চাল মগজ। এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে হালকা করে ভেজে তারপর নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তো দারুণ টেস্টি একটা মশলা কিন্তু হতে চলেছে। আর এই মশলাটা বানিয়ে আপনারা চিকেন মটন যাই বানাবেন খেতে একদম ফার্স্ট ক্লাস লাগবে। তবে আমি আজকে দেশি চিকেনের রেসিপি শেয়ার করব। কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম, রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করবেন। আর দিয়ে দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতন করেই ভেজে নেব। সর্ষের তেলের পরিমাণটা আর বললাম না, আপনারা যতটা তেল খাবেন সেই বুঝে তেল দিয়ে রান্নাটা করবেন। আর পেঁয়াজটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে একদম লালচে করেই কিন্তু ভেজে নিতে হবে, তবেই এই রেসিপির স্বাদটাও ভালো হবে আর কালারটাও কিন্তু অন্যরকম হবে। তো এইবার পেঁয়াজটা বেশ লালচে হয়ে গেলে অল্প পরিমাণে একটু জল দিলাম, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটাও দিয়ে দিলাম। এইবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। এই বেরেস্তা আর ওই যে ভাজা মশলার গুঁড়োটার জন্য মাংসের কালারটা কিন্তু একদমই অন্যরকম হবে। এই রান্নার জন্য এখানে 1 কিলো দেশি মুরগির মাংস নিয়েছি। আপনারা ব্রয়লার মুরগি বা যে কোনো মুরগি দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারেন, কিংবা খাসির মাংস এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগবে। এইবার মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর 4 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। সমস্ত মশলা এখন কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ঢাকনা খোলা অবস্থায় কষিয়ে নিলাম। এইবার ঢাকনা চাপা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেব। প্রায় 10 মিনিট মতন কিন্তু মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলার থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এই সময় আমি চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এই চিকেন আমি কড়াইতেই রান্না করব। আপনাদের হাতে সময় না থাকলে আপনারা কুকারে অবশ্যই দুটো বা তিনটে সিটি দিয়ে নিতে পারেন। তো চিকেন দেওয়ার পর মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নেব। এমন ভাবে কষাবো যাতে কষাতে কষাতেই মাংস 50%-এর উপরে সিদ্ধ হয়ে যায়। আর কষাতে কষাতে একটু শুকিয়ে গেলে অল্প অল্প গরম জল দেব আর তারপর খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে অল্প অল্প গরম জল দিয়ে চিকেন কষিয়ে নিলে তাহলে রান্নার টেস্টটা দারুণ হবে। আর পুরো রান্নাটাই কিন্তু গরম জল দিয়েই করবেন, তাহলে কিন্তু ভালো হবে। ঠান্ডা জল একদমই ব্যবহার করবেন না।
তো মশলার সাথেও চিকেন কিন্তু প্রায় 5-7 মিনিটের উপরে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। এখানে 4 চামচ ফ্যাটানো টক দই দিলাম আর একটু কাসুরি মেথি হাতে ঘষে দিলাম। শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম কাসুরি মেথি, তারপর হাতে ঘষে দিলাম। এইবার সমস্ত কিছু আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর টক দই দেওয়ার পরপরই গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবেন, তারপর মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিতে হবে। একদম ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে যতক্ষণ মাংসের থেকে তেল ছেড়ে না দেয়। তো ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় 10 মিনিট মতন কিন্তু মাংস কষিয়ে নিয়েছিলাম। এখন দেখুন মাংসের কালার চেঞ্জ হয়ে গেছে আর মাংসের থেকে অনেকটাই কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো আমি আবারও ঢাকনা চাপা দিয়ে আরো 5-7 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এই দেশি চিকেন রান্না করতে সময়টা একটু বেশিই লাগে। তো আবারও বলছি, আপনারা কিন্তু মশলার সাথে চিকেন ভালো করে কষিয়ে নেওয়ার পর কুকারের মধ্যে দিয়ে 3টে বা 4টে সিটি দিয়ে নিতে পারেন। যার কুকারে যেমন সিটি লাগবে সেই বুঝে সিটিটা দিয়ে নেবেন। দেখুন মশলা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, চিকেনটাও একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আর গরম জল দিলেই কিন্তু টেস্টটা বেশি ভালো হবে। তো এইবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর একদম লো ফ্লেমে রেখে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে ফুটিয়ে নেব। তা আমি আরো একটু জল দিয়ে দিলাম, আর গরম জলই কিন্তু দিলাম। এইবার একটু নাড়াচাড়া করে লো ফ্লেমে চিকেনটাকে ফুটিয়ে নেব। তবে তার আগে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে চিকেনটাকে সিদ্ধ করে নেব। একদম লো ফ্লেমেই কিন্তু ফুটিয়ে নিতে হবে যদি এইভাবে রান্না করেন। আর যদি কুকারে দেওয়া হয় তাহলে তো আলাদা ব্যাপার, কিন্তু এভাবে কড়াইতে রান্না করলে একদম লো ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে কিন্তু চিকেন সিদ্ধ করতে হবে। তাহলে চিকেনটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে, খেতেও ভালো হবে, আর ঝোলটাও খুব তাড়াতাড়ি বেশি টানবে না। হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিলে চিকেনের ঝোলটা বেশি তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চিকেনটাও ভালো সিদ্ধ হবে না। সবশেষে চিকেন সিদ্ধ হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার। বাটারটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বাটারের জায়গায় আপনারা ঘিও দিতে পারেন, তাহলেও খেতে ভালোই লাগবে। তো ভালোভাবে মিশিয়ে নিয়ে আরো ঢাকনা চাপা দিয়ে 5-7 মিনিট মতন কিন্তু ফুটিয়ে নিয়েছিলাম। এখন চিকেন ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। টোটাল কিন্তু আমি প্রায় 20 মিনিট মতন চিকেনটাকে ফুটিয়ে নিয়েছি। রুটি ভাত সবকিছুর সাথে এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ লাগবে।